আজকের আলোচনার জন্য আমাদের হাতে যে সোর্সটা এসেছে সেটা বেশ অদ্ভুত।
অদ্ভুত তো বটেই, কিছুটা ধাক্কা দেওয়ার মতনই।
হ্যাঁ, এটা সাত বছর পুরনো একটা ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট, আর সেখানে দাবি করা হচ্ছে যে খোদ শয়তান বা লুসিফারের একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে।
ব্যাপারটা ভাবা যায়?
মানে একজন সঞ্চালকের সামনে স্যুট বুট পরা একটা বিচিত্র মুখোশের আড়ালে একটা চরিত্র বসে আছে, আর সে নিজেকে লুসিফার বলে পরিচয় দিচ্ছে।
তো আজ আমরা এই কথোপকথনটার গভীরে যাব।
ঠিক, বোঝার চেষ্টা করব যে মানুষের বিরুদ্ধে শয়তানের এই তথাকথিত পরিকল্পনাগুলো ঠিক কী আর কিভাবে সেগুলোকে তুলে ধরা হয়েছে।
একদম। তবে এখানে আমাদের লক্ষ্য কিন্তু সাক্ষাৎকারটা আসল না নকল সেই বিতর্কে যাওয়া নয়, বরং এর ভেতরে যে ধারণাগুলো আছে সেগুলোর বিশ্লেষণই আসল কাজ।
না না, একেবারেই না।
সোর্সটা বলছে শয়তানের তিনটি মূল কৌশল আছে, আর সেগুলো নাকি প্রতিটি প্রজন্মের বিরুদ্ধেই একইভাবে কাজ করে।
তার মানে আমাদের আজকের আলোচনার মিশন হল এই ভিডিওর বয়ান অনুযায়ী ঠিক কোন কোন মানুষের দুর্বলতাকে লক্ষ্যবস্তু বানানো হয়
এবং সেই ধারণাগুলো আমাদের বর্তমান সমাজ নিয়ে কি বলে তা খুঁজে বের করা।
দারুণ পয়েন্ট। তাহলে চলুন শুরু করা যাক।
আচ্ছা,
সাক্ষাৎকারের শুরুতেই মানে লুসিফার চরিত্রটা একটা বেশ দাম্ভিক দাবি করছে।
কী রকম?
সে বলছে তার ক্যাম্পেইনগুলো এত সফল হওয়ার কারণ হল প্রজন্ম পাল্টালেও মানুষের দুর্বলতা পাল্টায় না।
ইন্টারেস্টিং।
সেই আদিকাল থেকে আজ পর্যন্ত মানুষ নাকি মূলত তিনটি জিনিসের লোভেই আটকে আছে: অর্থ, খ্যাতি আর যৌন আকাঙ্ক্ষা।
এবং এই তিনটি লোভকে উস্কে দেওয়ার জন্য একটা মূল দর্শনের কথাও কিন্তু বলা হয়েছে।
হ্যাঁ, ওই অ্যালেস্টার ক্রোলির স্লোগানটা।
ঠিক, do what thou wilt, বা তোমার যা ইচ্ছা তাই করো।
কিন্তু সোর্সটা তো বলছে শয়তান এই দর্শনকে বিকৃত করেছে।
হ্যাঁ, এখানেই তো আসল ব্যাপারটা। ক্রোলির মূল ধারণা ছিল নিজের ট্রু will বা আসল সত্তাকে খুঁজে বের করা। কিন্তু সোর্সটার দাবি হচ্ছে এই দর্শনটাকে বিকৃত করে সাধারণ মানুষের কাছে মানে এটাকে শুধু লাগামহীন প্রবৃত্তির অনুসরণ হিসেবেই জনপ্রিয় করা হয়েছে।
অর্থাৎ ঐশ্বরিক নির্দেশের বিপরীতে গিয়ে নিজের ইচ্ছাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া।
একদম, এটাই নাকি মূল চালিকা শক্তি।
বেশ, তাহলে এবার মূল কৌশলগুলোতে আসা যাক। প্রথমটা হলো লাস্ট অফ the flesh,
শারীরিক চাহিদার অপব্যবহার।
হ্যাঁ, আর এখানে পর্নোগ্রাফিকে একটা মারাত্মক শক্তিশালী হাতিয়ার হিসেবে দেখানো হয়েছে।
লুসিফার চরিত্রটা তো বলছে যে এই যৌন আকাঙ্ক্ষা সে তৈরি করেনি।
ওটা তো মানুষের ভেতরেই ছিল।
ঠিক, সে শুধু এটাকে ব্যবহার করেছে।
কিন্তু এই যে তিনটি কৌশলের কথা বলা হচ্ছে, lust of the flesh, lust of the eyes R pride of life, এগুলো তো নতুন কিছু না, তাই না?
আসলে তো একদমই নতুন নয়। শত শত বছর ধরে বিভিন্ন ধর্মগ্রন্থে, বিশেষ করে বাইবেলে, এগুলোকে মানুষের প্রধান দুর্বলতা হিসেবেই দেখানো হয়েছে।
তার মানে এই সোর্সটা পুরনো ধারণাগুলোকেই
আধুনিক মোড়কে পেশ করছে।
পর্নোগ্রাফির মতো সমসাময়িক উদাহরণ দিয়ে।
কিন্তু একটা দাবি আমার কাছে একটু বাড়াবাড়ি মনে হয়েছে। সোর্সটা বলছে পর্নোগ্রাফির ফলে নাকি মানুষের মস্তিষ্ক এমনভাবে বিকৃত হয় যে তারা এক পর্যায়ে শিশুদের নিয়েও ফ্যান্টাসাইজ করা শুরু করে।
এটা নিঃসন্দেহে একটা চরম এবং বিতর্কিত দাবি।
এর পেছনে কি কোনো যুক্তি দেখানো হয়েছে?
সোর্সের যুক্তিটা হল ডিসেন্সিটাইজেশন, মানে সংবেদনহীন করে তোলার একটা প্রক্রিয়া।
আচ্ছা।
বলা হচ্ছে, ক্রমাগত বিকৃত জিনিস দেখতে দেখতে মানুষের স্বাভাবিক আর অস্বাভাবিকের সীমারেখাটা একসময় মুছে যায়।
যা একসময় অকল্পনীয় ছিল সেটাই সহনীয় হয়ে ওঠে।
ঠিক। এর সাথে সোর্সটা আরও একটা ভয়াবহ চক্রের কথা বলছে। দাবি করা হয়েছে, পর্নো ইন্ডাস্ট্রিতে আসা বেশিরভাগ মেয়েরাই অতীতে কোনো না কোনোভাবে যৌন নির্যাতনের শিকার।
কি সাংঘাতিক! তার মানে একজন ভুক্তভোগী পরে এই ধ্বংসাত্মক চক্রের অংশ হয়ে যাচ্ছে।
যা শয়তানের কাজকে আরও সহজ করে দেয় আর কি।
আচ্ছা, এবার দ্বিতীয় কৌশলটার দিকে যাই, লাস্ট অব the আইজ।
চোখে দেখার লোভ বা মানুষের অতৃপ্ত আকাঙ্ক্ষা।
হ্যাঁ, মানুষ তো কখনই কিছু পেয়ে সন্তুষ্ট থাকে না। যার একটা গাড়ি আছে তার আরও ভালো মডেল চাই।
যার ক্ষমতা আছে সে আরও ক্ষমতা চায়। এই অন্তহীন লোভটাকেই নাকি ব্যবহার করা হয়।
এই লাস্ট অব the আইজের ব্যাপারটা তো আধুনিক ভোগবাদী সংস্কৃতির একেবারে কেন্দ্রে রয়েছে, তাই না?
একদম। সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের জীবনযাত্রা থেকে শুরু করে বিজ্ঞাপন, সবকিছুই তো আমাদের মধ্যে একটা অতৃপ্তি জাগিয়ে রাখার উপর দাঁড়িয়ে আছে।
তোমার যা আছে তা যথেষ্ট নয়।
তোমাকে আরও ভালো কিছু পেতে হবে, এই বার্তাটাই তো সারাক্ষণ দেওয়া হচ্ছে।
তার মানে আমাদের এই পুরো অর্থনৈতিক আর সামাজিক সিস্টেমটাই শয়তানের একটা কৌশল।
সোর্সটি তো মূলত সেদিকেই ইঙ্গিত করছে। আর এর ফলেই সমাজে হিংসা, ঈর্ষা, বিশৃঙ্খলা তৈরি হয়।
যা একে অপরকে ক্ষতিগ্রস্ত করতেও উস্কে দেয়।
ঠিক।
তার মানে ব্যক্তিগত লোভকে ব্যবহার করে একটা বৃহত্তর সামাজিক অস্থিরতা তৈরি করা হচ্ছে। আর এই অতৃপ্ত আকাঙ্ক্ষা আর লোভ থেকেই তো জন্মায় আরেকটা জিনিস, অহংকার।
একদম ঠিক, দারুণ একটা সংযোগ।
যখনই একজন ভাবতে শুরু করে যে সে যা অর্জন করেছে তা দিয়ে সে অন্যদের চেয়ে উন্নত, তখনই তো তৃতীয় কৌশল, মানে প্রাইড অফ লাইফের ফাঁদে পা দেয়।
ঠিক এভাবেই কাজ করে। সোর্স বলছে, মানুষের জ্ঞান আর খ্যাতির প্রতি যে স্বাভাবিক আকাঙ্ক্ষা, সেটাকেই এখানে কাজে লাগানো হয়।
জ্ঞান অর্জন করা তো ভালো।
অবশ্যই ভালো, কিন্তু জ্ঞান বাড়ার সাথে সাথে যদি মনে হয় আমি সেরা, আমি সব জানি, তখনই অহংকার জন্মায় আর মানুষ ভুল পথে চলে যায়।
আর আজকের দিনে বিখ্যাত হওয়ার যে তীব্র ইচ্ছা, সেটাও তো এর অংশ।
হ্যাঁ, সোর্সের দাবি, একবার কাউকে বিখ্যাত করে তুলতে পারলে তাকে ব্যবহার করে নিজেদের এজেন্ডা ছড়ানো অনেক সহজ হয়ে যায়।
এখানেই তো সোর্সটা তার সবচেয়ে মারাত্মক দাবিগুলোর একটা করছে।
কোনটা?
বলা হচ্ছে এই কৌশলের চূড়ান্ত ধাপ হল মানুষকে তার পাপ বা ভুল স্বীকার করার বদলে সেটাকে উদযাপন করতে শেখানো।
যা ভুল তাকে সঠিক এবং গর্বের বিষয় বলে প্রতিষ্ঠা করার চেষ্টা।
আমার কাছে এই আইডিয়াটাই সবচেয়ে গোলমেলে মনে হয়েছে।
হ্যাঁ, এবং এই অহংকার বা প্রাইড ক্যাম্পেইনের কিছু নির্দিষ্ট উদাহরণও দেওয়া হয়েছে ভিডিওটাতে, যা বেশ বিতর্কিত।
লুসিফার চরিত্রটার মতে তার সবচেয়ে সফল ক্যাম্পেইন হল
সমকামীদের গে প্রাইড আন্দোলন।
আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে রংধনু প্রতীকটা ব্যবহারের বিষয়টা।
কেন?
সোর্সের দাবি অনুযায়ী রংধনু তো সৃষ্টিকর্তা শান্তির প্রতীক, একটা প্রতিশ্রুতি যে পৃথিবীকে আর বন্যার পানিতে ধ্বংস করা হবে না।
আর সেই প্রতীককে এখানে সম্পূর্ণ ভিন্ন একটা আদর্শের জন্য ব্যবহার করা হচ্ছে।
একটা শান্তির প্রতীককে এভাবে পুরোপুরি উল্টো অর্থে ব্যবহার করার ধারণাটাই তো বেশ ধাক্কা দেওয়ার মতো।
এখানে সোর্সটা কিন্তু একটা নির্দিষ্ট কৌশলকে তুলে ধরছে, কিভাবে প্রতীক বা সিম্বলকে সাংস্কৃতিক লড়াইয়ের অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়।
মানে কোনো কিছুর মূল অর্থকে পাল্টে দিয়ে
তাকে নতুন মতাদর্শ প্রচারের কাজে লাগানো। সোর্সটা মূলত এই প্রক্রিয়াটাকে শয়তানের কাজ বলে চিহ্নিত করছে।
এবং এখানেই তো শেষ নয়।
না।
সোর্সটা দাবি করছে ভবিষ্যতে আরও দুটো প্রাইড ক্যাম্পেইন শুরু করার পরিকল্পনা আছে,
হ্যাঁ, প্রথমটা হল অ্যাবর্শন প্রাইড,
যেখানে গর্ভপাতকে একটা গর্বের বিষয় হিসেবে প্রতিষ্ঠা করা হবে।
আর দ্বিতীয়টা তো আরও ভয়ঙ্কর,
শিশুদের প্রতি যৌন আকর্ষণ বা পেডোফিলিয়াকে স্বাভাবিক করে তোলা।
এবং সেটা নিয়েও মানুষকে প্রাইড ফিল করানো।
সোর্সটি অবশ্য স্বীকার করছে যে সমাজ এখনও দ্বিতীয় বিষয়টা মেনে নিতে প্রস্তুত নয়।
কিন্তু যুক্তিটা কি?
সেই একই যুক্তি, ডিসেন্সিটাইজেশন। বলছে জেফ্রি এপস্টাইনের আইল্যান্ডের মতো ঘটনাগুলো বারবার সামনে এনে মানুষকে ধীরে ধীরে সংবেদনহীন করে তোলা হচ্ছে, যাতে ভবিষ্যতে এটা আর অস্বাভাবিক বা ভয়ঙ্কর মনে না হয়।
হ্যাঁ, ঠিক তাই।
তো সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? এই ভয়ঙ্কর সব পরিকল্পনার কথা বলার পর ভিডিও শেষে নির্মাতা নিজেই স্বীকার করেছেন যে এই সাক্ষাৎকারটা সাজানো।
হ্যাঁ, এটা আসল লুসিফার নয়, একজন অভিনেতা মাস্ক পরে অভিনয় করছে।
তাহলে এই পুরো নাটকটার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য বা বার্তাটা খুবই নির্দিষ্ট। এটা আসলে আধুনিক সংস্কৃতির কিছু দিকের তীব্র সমালোচনা।
পর্নোগ্রাফি, সোশ্যাল মিডিয়া, ভোগবাদ।
হ্যাঁ, এগুলোকে মানুষের আত্মিক ধ্বংসের হাতিয়ার হিসেবে দেখানো হয়েছে। সোর্সের একটা নির্দিষ্ট দাবি হল এই সব কিছুর মূল লক্ষ্য পুরুষত্বকে ধ্বংস করা আর এর মাধ্যমে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা।
আচ্ছা,
তবে এর পাশাপাশি একটা আশার কথাও বলা হয়েছে।
কি সেটা?
বার্তাটা হল এই আসক্তি বা লোভ থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং নিজের দুর্বলতাকেই নিজের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করা যায়।
আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম একটা ইউটিউব ভিডিওর মাধ্যমে কীভাবে শয়তানের কথিত পরিকল্পনাকে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, যেখানে মানুষের সবচেয়ে সাধারণ আর মৌলিক আকাঙ্ক্ষাগুলোকেই তার নিজের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহারের এক ভয়াবহ চিত্র আঁকা হয়েছে।
অর্থ, খ্যাতি, জ্ঞান, শারীরিক চাহিদা সবকিছু।
একদম। এই সোর্সটি আক্ষরিক অর্থে সত্যি কি না সেই বিতর্কে না গিয়েও বলা যায়, এটা আধুনিক সমাজের কিছু গভীর সংকট আর উদ্বেগ নিয়ে একটা শক্তিশালী রূপক কাহিনী তৈরি করেছে।
একটু ভাবলে দেখা যায় এই তিনটি দুর্বলতা, শারীরিক চাহিদা, লোভ আর অহংকার,
প্রাচীন মহাকাব্য থেকে শুরু করে আজকের দিনের সিনেমার ভিলেন সবার মধ্যেই পাওয়া যায়।
গল্পটা আসলে একই, শুধু প্রেক্ষাপট বদলেছে।
ঠিক। এই ভিডিওটি মূলত আসক্তি, নৈতিকতার অবক্ষয় আর ঐতিহ্যগত মূল্যবোধের ভাঙন নিয়ে এক গভীর দুশ্চিন্তারই প্রতিফলন।
সোর্সটি একটা দারুণ চিন্তার খোরাক যোগায়।
হুম।
বলা হয়েছে, যা মানুষের দুর্বলতা হিসেবে দেখানো হচ্ছে, যেমন যৌন চাহিদা, সেটাই তার সবচেয়ে বড় শক্তি হতে পারে, যদি তা সঠিকভাবে উপলব্ধি আর নিয়ন্ত্রণ করা যায়।
এটা একটা বড় প্রশ্ন রেখে যায়।
একজন মানুষ তার স্বাভাবিক প্রবৃত্তি, যা জীবনেরই অংশ, এবং একটা দুর্বলতা, যা সুযোগ নেওয়া হচ্ছে, এর মধ্যে পার্থক্য করবে কীভাবে?
সেই সূক্ষ্ম সীমারেখাটা কে এবং কীভাবে নির্ধারণ করবে?